Does Nasir Hossain a delivery.
একসময় যাকে বলা হতো বাংলাদেশের ফিনিশার, সেই নাসির হোসেন আজ যেন শুধুই অতৃপ্ত সম্ভাবনার এক নাম। দুর্দান্ত ফিল্ডিং, কার্যকর ডানহাতে স্পিন আর ইনিংসে টেনে নিয়ে খেলা শেষ করার অসাধারণ দক্ষতা তাকে খুব অল্প সময়েই জাতীয় দলে গুরুত্বপূর্ণ করে তুলেছিল। বিসিবি ও ক্রিকেট প্রেমীরা তাকে নিয়ে ভবিষ্যতের বহু স্বপ্ন দেখেছিল, কিন্তু নিয়মিত অনুশীলন ও ব্যক্তিগত শৃঙ্খলার অভাব কিভাবে একজন খেলোয়াড়ের ক্যারিয়ার ধ্বংস করে দিতে পারে তার জীবন্ত উদাহরণ হয়ে উঠেছেন নাসির। দু হাজার আট সালে মাত্র সতেরো বছর বয়সে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে ডাক পান নাসির। সেখান থেকে জাতীয় দলে জায়গা করে নিতে খুব বেশি দেরি হয়নি। দু হাজার এগারো সালে জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ানডেতে অভিষেক, পরে টেস্ট ও টি টোয়েন্টিতেও নাম লেখান। ব্যাট হাতে পঁয়ষট্টিটি ওয়ানডে এবং উনিশটি টেস্ট হাজার রানের মাইলফলক স্পর্শ করেন। বল হাতেও নিয়েছেন সম্মানজনক সংখ্যক উইকেট। মাঠে তার পারফরম্যান্স তখন বাংলাদেশ দলের অন্যতম ভরসা হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু মাঠের বাইরের জীবন ছিল সম্পূর্ণ উল্টো। নিয়মিত অনুশীলনে অবহেলা, দলের নির্দেশ অমান্য, মধ্যরাতে একাধিক মোবাইল সিমে কথোপকথন সহ নানা অসঙ্গতি তাকে বিতর্কিত করে তোলে। দু হাজার সতেরো সালে এসব কারণে জাতীয় দল থেকে বাদ পড়েন। পরে ফিরলেও আর নিজের জায়গাটা পাকাপোক্ত করতে পারেননি। শেষবার দু হাজার আঠারো সালে বাংলাদেশের জার্সি গায়ে চাপিয়েছিলেন। এরপর থেকে দল থেকে এক প্রকার নির্বাসিত। ব্যক্তিগত জীবনও তাকে বিতর্ক থেকে মুক্তি দেয়নি। দু হাজার একুশ সালে ফ্লাইট অ্যাটেন্ডেন্ট তামিমা সুলতানাকে বিয়ে করেন নাসির। কিন্তু তামিমার আগের স্বামী অভিযোগ করেন যে তিনি বৈধভাবে এখনও তালাকপ্রাপ্ত নন। এ ঘটনায় আদালতে মামলাও হয়েছে, যা এখনও বিচারাধীন। অনেকেই মনে করেন মাঠের বাইরে এই বিতর্কই তার জাতীয় দলে প্রত্যাবর্তনের বড় বাধা। তবে বিপিএলে নিজের সেরা রূপে ফিরেছিলেন নাসির। দু হাজার তেইশ সালে ঢাকা ডমিনেস্টের হয়ে ব্যাট হাতে বারো ম্যাচে তিনশো ছেষট্টি রান এবং বল হাতে ষোলো উইকেট নিয়ে টুর্নামেন্টের সেরা পারফর্মার হয়েছিলেন। অনেকেই ভাবছিলেন হয়তো এবার জাতীয় দলের দরজা আবার খুলবে তার জন্য, কিন্তু ঠিক তখনই আসে আরও বড় ধাক্কা। আইসিসির দুর্নীতি দমন কমিশন আবুধাবি টি টেন লিগে স্পট ফিক্সিংয়ের অভিযোগ তোলে নাসিরের বিরুদ্ধে। অভিযোগ, উপহারের রসিদ দেখাতে না পারা, দুর্নীতির প্রস্তাব গোপন রাখা এবং তদন্তে সহযোগিতা না করা। অভিযোগের ভিত্তিতে তাকে সাময়িক নিষিদ্ধও করা হয়। ফলে বিপিএলও আর দেখা যায়নি নাসিরকে। এখনও তার বিরুদ্ধে পূর্ণাঙ্গ রায় আসেনি। একসময় যে তরুণ ক্রিকেটারকে ঘিরেছিল জাতীয় দলের বড় স্বপ্ন, সেই নাসির হোসেন আজ শুধুই আক্ষেপের নাম। মাঠের দক্ষতায় নয়, জীবনের ভুল সিদ্ধান্ত আর বিতর্কের কারণেই স্মরণীয় হয়ে থাকবেন তিনি।